আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে। মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে। ও মা তোর খরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মনে হয় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন। ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ঢাকা শহরকে হতে হবে একটা দক্ষ সমতা ভিত্তিক সমাজ। আর যদি সমতা ভিত্তিক সমাজ হতে হয়, ওই এক কোটি শ্রমজীবী মেহনতি মানুষের স্বার্থকে বাদ দিয়ে কোনো ঢাকা শহর চলতে পারে না। আজকে দেখছেন না ঢাকা শহরে অরাজকতা, দেখছেন না ঢাকা শহর অরাজকতার শহরে পরিণত হয়েছে, হয়েছে এই সব কারণে। আমি আশা করব আজকের ঢাকা মহানগর দক্ষিণের এই সম্মেলন একসাথে গণতান্ত্রিক অসাম্প্রদায়িক বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার সংগ্রামকে এগিয়ে নেবে, একই সাথে দক্ষ এবং সমতা ভিত্তিক ঢাকা মহানগর গড়ার সংগ্রামকে এগিয়ে নেবে, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও লড়াই করো। কমরেড কমরেড, করে তোলো ব্যারিকেড। কমরেড কমরেড, দুনিয়ার মজদুর।